ভাগ্যগুণে দর্শন হলো এই ২০০ বছরের কালীমায়ের মন্দির। এই কালীমায়ের মন্দিরটি গোপালগঞ্জ জেলার উলপুরে অবস্থিত। এই মন্দিরটিকে দেখতে হাজার হাজার দর্শনার্থী দেশ এবং বিদেশ থেকে ছুটে আসছেন গোপালগঞ্জের উলপুরে। মন্দিরের সৌন্দর্য ও কারুকার্য সকলের খুবই দৃষ্টি আকর্ষণ করে। মন্দিরটির ডিজাইনে রয়েছে সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর মূর্তির সাংস্কৃতিক চিহ্ন। তাহলে চলুন দেখে আসি আমরা কিভাবে গোপালগঞ্জের উলপুরের এই কালীমায়ের মন্দিরে যাব।
হ্যালো বাডি, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদে আমি অনেক বেশি ভালো আছি। এখন বাইকের ঘড়িতে সময় 7:23। আমরা আছি আমাদের ফরিদপুরের তালমাতে। যেহেতু সকাল 4:23 বাজে এবং আমরা এখন পুরো ফাঁকা রোড, মনের মতো তাড়াতাড়ি গাড়ি চালিয়ে চলে যাচ্ছি গোপালগঞ্জের উলপুরে। আজকে আমাদের উদ্দেশ্য গোপালগঞ্জের উলপুর থাকলেও আমরা মূলত যাচ্ছি গোপালগঞ্জের ভাঙ্গা টেকেরহাট হয়ে গোপালগঞ্জের গণেশ পাগলের আশ্রম। গণেশ পাগলের আশ্রম থেকে আমরা চলে যাব গোপালগঞ্জের উলপুর এবং উলপুর থেকে যাব উড়াকান্দি হয়ে মধুমতি নদীতে গোসল করার জন্য। মধুমতি নদীতে কালনা ব্রিজ, এটা আমাদের সকলের বহুল পরিচিত। আমরা কালনা ব্রিজও দেখব, ওইখানে অনেক সুন্দর গোসল করব, মজা করব, আনন্দ করব। তো আজকে মোটামুটি ট্যুর প্ল্যানটা এইরকম। এখন আসলে খুব সকাল, কিন্তু এখন সকালবেলা গাড়ি চালিয়ে যে মজাটা পাওয়া যায়, গাড়ি ঘোড়ার যানজট থাকলে ওই মজাটা উপভোগ করা যায় না। আমরা এখন আছি তালমা কাঠিয়া কালীবাড়ি, আর একটু এগোলেই আমরা পৌঁছে যাব তালমার মোড়ে। দেখতে দেখতে আমরা চলে আসছি ভাঙ্গা টেকেরহাট এবং এখান থেকে টেকেরহাট যে বাজার, টেকেরহাট থেকে আমরা ডান পাশে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্য, আমাদের গণেশ পাগলের আশ্রম। আমরা এখন চলে আসছি টেকেরহাট বাস স্ট্যান্ডে। এখন আমরা টেকেরহাট বাস স্ট্যান্ড থেকে আমাদের হাতের ডান পাশে যে রাস্তাটি গেছে এই রাস্তাতে সোজা চলে যাব আমাদের গণেশ পাগলের আশ্রম এবং তারপরে ওইখান থেকে চলে যাব আমরা আমাদের উলপুর 200 বছরের kali mondir. তো এখন আমরা ধীরে সুস্থে রাস্তাটি পার হই, রাস্তাটি পার হয়ে আমরা চলে যাবো এই সোজা রাস্তা বরাবর। যেহেতু টেকেরহাটের এই রাস্তাটি একটি হাইওয়ে রাস্তা, তাই সকলের কাছে একটা অনুরোধ থাকবে, রাস্তা পারাপারের সময় অবশ্যই চোখ কান নাক সবসময় খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয়, আমাদের এই টাকিরহাটের বাস স্ট্যান্ড থেকে যে ডান পাশে গণেশ পাগলের আশ্রমে যাওয়ার যে রাস্তাটা অসাধারণ। তবে এখানে থ্রি হুইলারের চলাচল আছে, তাই এখানে একটু গাড়িটি খেয়াল করে চালাতে হবে, যেহেতু থ্রি হুইলার আছে বিশেষ করে, কারণ থ্রি হুইলারের নির্দিষ্ট কোনো ইন্ডিকেটর বা সিগন্যাল নাই, এরা খুব ডিজিটাল সিগন্যাল মেনটেন করে গাড়ি চালায়। তো আমরা এখন চলে আসছি গোপালগঞ্জের কাঁঠালবাড়িতে এবং আমাদের চোখে একটি ছোট একটি হোটেল পড়েছে। আমরা চিন্তা করেছি আমরা এখানে সকালের নাস্তাটি সারবো এবং দেখা যাক, আমরা সবাই একটু ডিসকাশন করছি। তো এখানে ডিসকাশন করার পরে যদি আমাদের পছন্দ হয় তারপর আমরা এখানে খাবো। আমরা গাড়িটি এখানে রেখে তারপর আমরা হোটেলের দিকে যাব, দেখি ওখানে কি কি পাওয়া যায়। তারপরে ভালো লাগলে আমরা এখান থেকে সকালের নাস্তাটি করব। তারপর আমরা চলে যাব গোপালগঞ্জের সেই গণেশ পাগলের আশ্রমে। আমরা সকালের খাবার হিসেবে ডাল পরোটা সবাই নিয়েছিলাম এবং ডাল পরোটার মানও খুব ভালো ছিল। আমরা কাঁঠালবাড়ি থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম গণেশ পাগলের আশ্রমের দিকে। আবার পুনরায় যাত্রা শুরু করলাম এই সুন্দর রাস্তা দিয়ে। দুই পাশে ঘন জঙ্গলের মতো এবং মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা। কিছু দূর এগোতে চোখে পড়ল গণেশ পাগলের আশ্রমের সে গেট। হ্যাঁ, এটি গণেশ পাগলের আশ্রমের প্রধান ফটক। হ্যাঁ, এটাই সেই গণেশ পাগলের আশ্রমের প্রধান ফটক। এবং এইখান থেকে আমরা একটু ভিতরে যাব। আমরা তো প্রথমবার যেহেতু আসছি, আশা করছি আমাদের ভালো লাগবে এবং অনেক মানুষের মুখে শুনেছি এখানে বড় একটা অনুষ্ঠান হয়। তো দেখি আসলে ভিতরে যায় কি আছে। আমরা সময় নষ্ট না করে এগিয়ে গেলাম গণেশ পাগলের আশ্রমের গেটের দিকে এবং ভিতরের মন্দিরের দিকে। তো আসলে দেখতে দেখতে যাচ্ছি যে কি আছে। প্রথমে চোখে পড়লো সেই সুন্দর একটি মন্দির। তো এই মন্দিরটা আসলে অনেক সুন্দর, অনেক লোকের সমাগম দেখছি। তো আমরা ডান পাশে গাড়িটা সবাই রাখছে, আমিও ডান পাশে গাড়িটা রাখবো। তো গাড়িটা রেখে আমরা একটু ভিতরে যাই দেখি। এবং এখানে আসতেই আরেকটা দাদার সাথে পরিচয় হলো।
বাই the way, আমরা জানতে পারলাম ওই দাদার মাধ্যমে যে আমাদের গণেশ পাগলের এই আশ্রমটি শুধু এতটুকুই নয়, আমাদের আরও ভিতরে নাকি মঠ মন্দির আছে এবং জায়গাটা নাকি অনেক বড়, অনেক সুন্দর। তো দাদাকে বললাম দাদা কোন দিক দিয়ে যাব, এবং দাদা আমাকে দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা দাদার পিছন পিছন বাইকটি নিয়ে যাচ্ছি। আমরা সরাসরি না গিয়ে আমরা সোজাসুজি মাঠের ভিতর দিয়ে সোজা নামিয়ে দিচ্ছি। দাদা বলল যে এদিক দিয়ে গেলে কাছে হবে, তাই আমরা দাদার পিছন পিছন চলতে শুরু করলাম। চলে আসছি গণেশ পাগলের আশ্রমের সব থেকে বড় মঠ মন্দিরে। মঠ মন্দিরটি দেখা শেষ করে এবার আমাদের পরবর্তী গন্তব্য আমাদের 200 বছরের পুরাতন কালী মন্দির। দেখতে দেখতে চলে আসছি সেই বহুল বিখ্যাত ফেসবুক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া সেই গোপালগঞ্জের উলপুরের 200 বছরের পুরাতন কালী মন্দির। তো মন্দিরটি দেখতে আসলে খুব সুন্দর। আমরা এখনই গাড়ি থেকে নেমে আমাদের ভিতরে যাব, তো আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত ঘুরে দেখাবো এবং এই মন্দিরটির ইতিহাস সম্পর্কে আপনারা খুব সহজে একটা ধারণা পেয়ে যাবেন।
উলপুর কালী মন্দির এটি গোপালগঞ্জ জেলার উলপুর ইউনিয়নের উলপুরে অবস্থিত। খোঁজ নিয়ে জানা যায় এই মন্দিরটি ষোড়শ শতাব্দীতে মোগল সম্রাট জাহাঙ্গীরের নির্দেশে দশরথ বসু রায়চৌধুরীর বংশধর রঘুনন্দন বসু রায়চৌধুরী এই মন্দিরটি স্থাপন করেন। এই মন্দিরটির আনুমানিক বয়স 200 থেকে 500 বছর। কথিত আছে এই মন্দিরটির যে প্রতিমাটি আছে এটি স্বপ্নাদেশে পাওয়া মাটির প্রতিমার বয়স প্রায় 100 বছর। এই মন্দিরটি দীর্ঘদিন একতলা পুরাতন ভবন থাকলেও 2022 সালে দৃষ্টিনন্দন কারুকাজ সম্পন্ন এই মন্দিরটি প্রতিস্থাপন করেন রঘুনন্দন বসু রায়চৌধুরীর বংশধর মৃণালকান্তি রায়চৌধুরী। এই মন্দিরটি নির্মাণে প্রায় ব্যয় হয়েছে 3 কোটি টাকা। এই মন্দিরটি দেখার জন্য প্রতিদিন ভিড় জমাচ্ছে শতাধিক মানুষ। এই মন্দিরের কালী প্রতিমাটির বাম পাশে রয়েছে মহাদেবের মন্দির এবং ডান পাশে রয়েছে দেবী দুর্গার মন্দির। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।